দেবদাস ভেবেছিল তাকে ছাড়া পার্বতী মারা যাবে, অথচ তার জলটুকু অবধি আসেনি। এখন এই কথার সাথে যোগ করে পুরুষদের একটা পারসেপশন নিয়ে কথা বলি। আসলে পুরুষের কাছে যা কিছুই সহজে ধরা দেয় তাকেই তারা খুব সহজলভ্য মনে করে নেয়। তারা বোঝে না একজন নারী যেমন ভালোবাসায় অন্ধ হতে পারে, তেমনি সেই ভালোবাসা থেকে অবহেলা পেলে তার থেকে নিঃশব্দে দূরে যেতে এতটুকু সময় লাগে না। এভাবেই পুরুষ বারবার তার একটা সময় কাঙ্ক্ষিত নারীকে হারিয়ে ফেলে। আর এই চরম সত্যটাকে না বোঝাই দেবদাসের জীবনে সবচেয়ে বড় অভিশাপ, যার ফল সে জীবন দিয়ে ভোগ করেছে। তাই আমার কাছে শরৎচন্দ্রের the moral of the story হল, সহজলভ্য মানে সস্তা নয়।